গৌতম বুদ্ধের পাণ্ডিত্যের বিচার। এক পণ্ডিত মানুষ গৌতম বুদ্ধের কাছে আসলেন। তিনি খুব বড় পণ্ডিত। তার পাণ্ডিত্য এমন ছিল যে বড় বড় পণ্ডিত বিদ্বানরাও তার কাছে হার মানত। যে কোনো বিষয়ে অগাধ পাণ্ডিত্য ছিল তার। তাই যেখানেই কোনো জ্ঞান সভা হতো সেখানেই তাকে আমন্ত্রণ করত এবং তিনি সেখানেই পৌঁছে যেতেন, সেখানেই তার জ্ঞানের প্রদর্শন করতেন। তাই তিনি রাজ্যের জ্ঞানী মানুষ হিসাবে খুবই প্রসিদ্ধ ছিলেন। কিন্তু একটা সময় পর তার পাণ্ডিত্যের জন্য অহংকারের সৃষ্টি হয়। আস্তে আস্তে তার অহংকার চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়। সে তখন ভাবতে থাকে, আমি এই দুনিয়ায় সব থেকে বড় বিদ্বান। ইতিমধ্যে তিনি গৌতম বুদ্ধের নাম শুনতে পান। তিনি গৌতম বুদ্ধের ব্যাপারে জানতে পারেন যে এখানে একজন মহাজ্ঞানী মানুষ থাকেন, যিনি সিদ্ধ পুরুষ। তাই গৌতম বুদ্ধের নাম শুনে তার অহংকারে কিছুটা হলেও আঘাত লেগেছে। সকল মানুষ গৌতম বুদ্ধের নাম করে, কি এমন আছে তার মধ্যে যে মানুষজন সর্বদা তার নাম করে? সে কি আমার থেকে বড় বিদ্বান? কোনোদিন হতে পারে না। তাই সে ভাবতে থাকে, আমার পাণ্ডিত্য বিচার করার এ এক মহা সুযোগ। আমি তাকে এমন কিছু প্রশ্ন করব যার উত্তর সে দিতে পারবেই না, যার ফলে প্রমাণ হয়ে যাবে যে কে বড়। তাই সে গৌতম বুদ্ধের কাছে গেল। আর ওই বিদ্বান ব্যক্তিটি শুনেছিল যে গৌতম বুদ্ধ নাকি ভগবান নিয়ে কোনো কথা বলে না। তাই সে ভেবেছিল তার ভগবান সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তাই ভগবান সম্বন্ধে কিছু বলে না সে। তাই সেই বিদ্বান ব্যক্তিটি মনে মনে বেশ কিছু প্রশ্ন তৈরি করেন। বিদ্বান ব্যক্তিটি প্রথমে গিয়েই বললেন, হে বুদ্ধ, আমার কাছে এমন একটি প্রশ্ন আছে যার কেউ কোনোদিন উত্তর দিতে পারেনি, না কোনো পণ্ডিত, না কোনো রাজা, না কোনো বিদ্বান। আমি শুনেছি আপনি মহাজ্ঞানী মানুষ, আপনার কাছে নাকি কোনো প্রশ্নের উত্তর অজানা নেই। এখন আমি দেখতে চাই আমার প্রশ্নের উত্তর আপনি কিভাবে দেন। আমি কি আপনাকে প্রশ্নটি করতে পারি? তখন ভগবান বুদ্ধ বললেন, বলো তোমার কি প্রশ্ন আছে? তখন বিদ্বান মানুষটি বললেন, ভগবান কি আছে না নেই? তখন গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, সত্যি কি তুমি জানতে চাও ভগবানের ব্যাপারে, নাকি তুমি জ্ঞান প্রকাশ করতে এসেছো? তখন অহংকারী মন নিয়ে ওই ব্যক্তিটি বললেন, আপনি কি আমার প্রশ্ন উত্তর দিতে পারবেন? তখন গৌতম বুদ্ধ বললেন, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার জন্য তোমাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। তুমি কি পারবে? কারণ তুমি যে প্রশ্ন করছো তার উত্তর এত সহজে পাওয়া যায় না। তখন গৌতম বুদ্ধের কথা শুনে ওই বিদ্বান ব্যক্তিটি ভাবলেন, উনি কি এমন চাইবেন, কি এমন বলবেন আমাকে? খুব বেশি হলে আমার অর্থ সম্পদ চাইবেন, তবে আমি নিশ্চিত উনি আমার প্রশ্ন উত্তর দিতে পারবেন না।
তাই আমার চিন্তার কোনো কারণ নেই, উনি যা চাইবেন আমি তাই দিয়ে দেব। তখন ভেবে চিনতে ওই বিদ্বান ব্যক্তিটি বললেন, হে গৌতম বুদ্ধ, আপনি যা বলবেন তা করতে রাজি আছি, যা চাইবেন তা দিতেও রাজি আছি। আপনি যদি আমার সমস্ত সম্পত্তি চান আমি তাও দিয়ে দেব, আপনি শুধু আমার প্রশ্নের সঠিক উত্তর দেন। তখন গৌতম বুদ্ধ আবার মৃদু হাসলেন আর বললেন, আমার এসব কিচ্ছুর প্রয়োজন নেই। তখন ওই ব্যক্তিটি বললেন, তাহলে আপনার কি চাই? তখন গৌতম বুদ্ধ বললেন, তোমাকে আমার সাথে 2 মাস মৌন ব্রত পালন করতে হবে, তুমি কোনো কথা বলতে পারবে না এই 2 মাস। তুমি যদি পারো তাহলে আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। গৌতম বুদ্ধের এই কথা শুনে ওই ব্যক্তিটি মহাদ্বন্দ্বে পড়ে গেল। সে ভাবতে লাগলো, গৌতম বুদ্ধ আমাকে কি এমন প্রশ্ন করলো, 2 মাস যদি আমি কোনো কথা বলতে না পারি তাহলে তো কাউকে আমার নিজের পাণ্ডিত্য প্রকাশ করতে পারবো না। এর পরিবর্তে গৌতম বুদ্ধ যে কোনো জিনিস চাইলে আমার কাছে অনেক সহজ হতো। তখন বিদ্বান ব্যক্তিটি আরও ভাবতে লাগলেন, সে তো গৌতম বুদ্ধকে কথা দিয়েছে যে সে তার সব কথা শুনতে রাজি, যা চাইবেন তাই সে দিতে রাজি, তাই এখন যদি পিছিয়ে যাই তাহলে তো আমার কথার কোনো দাম থাকবে না। মাত্র 2 মাস ঠিক কেটে যাবে, তাহলে রাজি হয়ে যায়। তখন এত ভেবে চিনতে সে গৌতম বুদ্ধকে বললেন, আমি আপনার সব কথায় রাজি। গৌতম বুদ্ধ বললেন, ঠিক আছে, কাল সকাল থেকে তোমার সময় শুরু হবে, এখন গিয়ে বিশ্রাম নাও। সেই ব্যক্তিটি এই চিন্তা করতে করতে সারা রাত ঘুমিয়ে এলো না। তখন সে বুঝতে পারল, কেন রাজি হলাম, আমার জীবন তো ভালোই ছিল, আমার জীবনের মান সম্মান ঐশ্বর্য ভরপুর ছিল। গৌতম বুদ্ধের কাছে প্রশ্ন করতে এসে আমি আটকে গেলাম। আগামী 2 মাস কারোর সাথে কথা বলতে পারবো না, আমার পাণ্ডিত্য কারোর কাছে প্রকাশ করতে পারবো না। যাই হোক, কথা মতো পরের দিন শুরু হলো তার মৌনব্রত। প্রথম দিনটা কোনো রকমে কাটলো, কিন্তু দ্বিতীয় দিন আর কাটছে না। সে কারোর সাথে কথা না বললেও নিজের মনের মধ্যে অনবরত কথা বলে যাচ্ছে, কিন্তু তার কিছু করারও নেই। 2 মাস তাকে এভাবেই কাটাতে হবে। তাই সে অন্যান্য শিষ্যদের সাথে ধ্যান করতে শুরু করে। কি করবে, তাকে তো সময়টা কাটাতে হবে। কিন্তু ধ্যান করতে বসলে কি হবে, ধ্যান করতে বসেও তার মন অস্থির হয়ে ওঠে, তার মনে ক্রোধের সৃষ্টি হয়। কোনোভাবেই এই জীবন সহ্য করতে পারে না, বাইরের কারোর সাথে কোনো কথা বলতে পারে না, তাই মনে প্রচুর ক্রোধের সৃষ্টি হয়। ধ্যান শেষে গৌতম বুদ্ধ তার সমস্ত ভক্তদের নানা প্রশ্ন উত্তর দেয়, কিন্তু ওই বিদ্বান ব্যক্তিটি কোনো কথা বলতে পারে না। তার ফলে তার মনে রাগ আরও বেড়ে যায়। যাই হোক, এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এইভাবে চলার পরে তার মন প্রচণ্ড অস্থির হয়ে ওঠে। তার মনে এত রাগের সৃষ্টি হয় যে সে একটা বড় পাথর নিয়ে গৌতম বুদ্ধের কাছে মাটিতে ছুঁড়ে ফেলে। তখন গৌতম বুদ্ধ এটা অনুভব করেন।
তখন বুদ্ধ ওই ব্যক্তিটিকে নিয়ে একটি ঝিলের ধারে পৌঁছান। সেখানে গৌতম বুদ্ধ বলেন, আমি তোমাকে কিছুক্ষণের জন্য মৌন ভাঙার অনুমতি দিচ্ছি, এখন তোমার মনের মধ্যে থাকা কথাগুলি তুমি বলতে পারো। গৌতম বুদ্ধের এই কথা শুনে ওই বিদ্বান ব্যক্তিটি ভাবল, আমি যদি এখন মৌন ভঙ্গ করি, তখন গৌতম বুদ্ধ যদি বলে তুমি তোমার শর্ত ভঙ্গ করে ফেলেছ, তাহলে তখন আমি কি করব? এই ভেবে সে মাথা নাড়ালো। গৌতম বুদ্ধ বললেন, তুমি কোনোভাবেই নিজের সংকল্প ভঙ্গ করতে চাও না। তখন গৌতম বুদ্ধ বললেন, আচ্ছা বলো তো, তুমি কি এই ঝিলের জলে চাঁদে আলো দেখতে পাচ্ছ? তখন সে ঘাড় নাড়িয়ে বোঝালো, হ্যাঁ, সে দেখতে পাচ্ছে। তখন বুদ্ধ বললেন, তুমি একটি পাথর নিয়ে ঝিলের জলে ছুঁড়ে মারো। ব্যক্তিটি তাই করলো, একটি পাথর নিয়ে ওই জলে ছুঁড়ে মারলো। আচ্ছা দেখো তো, এখন আগের মতো একই রকম ভাবে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? তখন ওই ব্যক্তিটি ঘাড় নাড়িয়ে বোঝালো, না, দেখতে পাচ্ছে না। তখন গৌতম বুদ্ধ বললেন, যেমন জল স্থির থাকলে আমরা চাঁদের ছায়া দেখতে পাই, ঠিক তেমনই আমরা যদি স্থির থাকি তাহলে আমরা আমাদের জীবনের অনেক সত্য ঘটনা দেখতে পাই। ঠিক তেমনই জল যদি অস্থির হয়ে ওঠে তাহলে জলেও চাঁদের ছায়া পাওয়া যায় না। তেমনি আমরা যদি সর্বদা কথা বলতে থাকি তাহলে আমরাও সত্যিকারের জ্ঞান অর্জন করতে পারি না। তুমি তো কেবল 10 দিন চুপ করে আছো, তবে কি তুমি আদৌ চুপ করে আছো? না, কারণ তুমি বাইরে থেকে চুপ থাকলেও তোমার মনের মধ্যে বক বক করে যাচ্ছ। তুমি তো সারা দিন রাত কথা বলেই যাচ্ছ। তুমি বুঝতে পারলে ঝিলে পাথর ছুঁড়লে চাঁদের ছায়া স্পষ্ট বোঝা যায় না, ঠিক তেমনই তোমার মনের মধ্যে হতে থাকা কথাবার্তার ফলে তোমার জ্ঞানের রাস্তা সত্য জ্ঞানের রাস্তাকে অস্পষ্ট করে দেয়। কথা কম বললে বা চুপ থাকলে আমাদের মধ্যে অনেক শক্তি সঞ্চার হয়, আর সেই শক্তিকে মনের মধ্যে চলা কথাবার্তার ফলে মনকে বদলে ফেলো না, সেই শক্তিকে নষ্ট না করে শান্তিতে রূপান্তরিত করো, আর সামনে থাকা শান্ত ঝিলের মতো শান্ত হয়ে যাও। মনের মধ্যে চঞ্চলতা আসলেও তুমি সাড়া দিও না, চুপ থাকো, দেখবে তুমি আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছ। তাই যতটা কথা বলা প্রয়োজন ততটাই বলো, যা আমাদের দেখতে ও বুঝতে সাহায্য করে। অপ্রয়োজনীয় কথা আমাদের সত্য ও প্রকৃত জ্ঞান অর্জন থেকে দূরে রাখে। গৌতম বুদ্ধের এতগুলি কথা শোনার পর ওই ব্যক্তিটি বাইরে থেকে মৌন থাকার সঙ্গে সঙ্গে ভেতর থেকেও মৌন থাকার চেষ্টা করলো। তাই ধ্যান করতে করতে গৌতম বুদ্ধের কথা অনুযায়ী তার মনে যে প্রশ্নগুলি আসতো শুধু সেগুলি অনুভব করত, তার কোনো উত্তর দিত না। এইভাবে আস্তে আস্তে তার মন স্থির হয়ে উঠল। এইভাবে 2 মাস পার হলো। তারপর গৌতম বুদ্ধ বললেন, এখন তুমি তোমার যা প্রশ্ন আছে করতে পারো। এতদিন পর তার মুখ থেকে যে শব্দটি প্রথম বেরোলো সেটি হলো গৌতম বুদ্ধ। তার মধ্যে যেন আশ্চর্য রকমের পরিবর্তন দেখা গেল।
কথাবার্তা ধীর স্থির মার্জিত হয়েছে, সেই ব্যক্তি কত যেন শান্ত হয়ে গেছে। তখন ওই ব্যক্তিটি গৌতম বুদ্ধকে বলছে, হে বুদ্ধ, আমি যখন আপনার কাছে এসেছিলাম তখন আমি নিজেকে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জ্ঞানী ভাবতাম, আমার প্রচুর অহংকার ছিল, আর এখন আমি বুঝতে পারছি আমি কত বোকা ছিলাম। অজ্ঞানতায় আমার শরীর মন ভরেছিল। আমি সর্বদা ভাবতাম আমি সব থেকে বড় জ্ঞানী, তাই সব জায়গাতেই নিজে জ্ঞান প্রকাশ করতে যেতাম। কিন্তু 2 মাস চুপ থাকার পর বুঝতে পারলাম চুপ থাকার কি শক্তি, আর বুঝতে পারলাম প্রকৃত জ্ঞান তো শান্ত থাকলেই পাওয়া যায়, শান্ত থাকলেই সত্য জ্ঞান অর্জন করা যায়। 2 মাসে আমি অনেক শান্ত হয়ে গেছি, আর আমার মধ্যে থাকা জ্ঞানের অহংকার সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তাই আমার কাছে আর কোনো প্রশ্ন নেই। এই গল্পের সারাংশে বলা যায়, চুপ থাকতে পারা এক বিশাল শক্তি। যখন জানবেন আপনাকে কেউ উত্তেজিত করার পরও আপনি চুপ থাকতে পারেন, তাহলে যে প্রশ্ন করছে সে তখন ভাববে আমি কি ভুল প্রশ্ন করছি। তার মনেও নিজের প্রশ্ন নিয়ে সন্দেহ জাগবে, তখন সে দ্বিধাগ্রস্ত হয়ে যাবে। এটাই হলো চুপ থাকার আসল শক্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, এবং সবার শেষে বলি, ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। নমস্কার বন্ধুরা।